আসসালামু আলাইকুম, আমি Farhana Yasmin Shova চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভ্লগ ভিডিওটি পাকশি হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে। আমরা পাকশি যাওয়ার জন্য টুঙ্গিপাড়া এক্সপ্রেসে করে চলে যাই, যদিও ট্রেনটি পাকশিতে থামে না, ঈশ্বরদীকে নামতে হয়েছিল। যাওয়ার পথে এই ভিডিওটি করা। পাকশি রেলওয়ে দুই পাশে অনেকগুলা গাছ রয়েছে, যার জন্য চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যায়। এর তো আমরা ব্রিজে চলে এসেছি। রেলওয়ে ব্রিজের ওই পাশে যানবাহন চলাচলের জন্য ব্রিজ রয়েছে। এখান থেকে নদীটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। যেহেতু পাকশিতে ট্রেন থামে না, এর জন্য খুব দ্রুত ট্রেনটি চলে যাচ্ছিল। দূর থেকে এখান থেকে পাকশি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সম্পূর্ণটি দেখা যায়। পাকশি ব্রিজের নিচে অনেকগুলো স্মৃতি রয়েছে, যেগুলো ভোলার নয়। ট্রেনটি নিজের ইচ্ছা পথে চলে যাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এই ব্রিজের নিচে অনেকবার আসা হয়েছে আমার। আমি, ভাইয়া, মামাতো বোন, খালাতো বোন সবাই এসেছি অনেকবার। নিচে অনেক নৌকা চলছিল, যেগুলো দেখা যাচ্ছিল। সাইডে ব্রিজের নিচে আরও কিছু কাজ চলছিল, যেখানে অনেক মানুষজনও ছিল।
আজকে আর বেশি কিছু বলবো না। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।